হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং জানাই সবাইকে। তো তোমরা তো জানো যে আজকে হচ্ছে জুন মাসের তিন তারিখ। তো সব স্কুল খুলে যাবে আস্তে আস্তে। তো আমার ছেলের স্কুল খুলে গেছে। তো এখন আমার ছেলেকে আমি রেডি করাচ্ছি। ও মানে ঘুম থেকে উঠেছে, তো সকালে অনেক বেলায় ওঠে, তো আজকে সকালে উঠেছে, তো শুয়ে পড়েছে। আর একদমই জানো তো ও ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, তো ওই জন্য আমি ক্যামেরা করছি, তার জন্য ও শুয়ে পড়েছে। তো এখন আমি ওকে মুজো পরিয়ে ওকে মানে ওর ড্রেস পরানো হয়ে গেছে, মুজো পরিয়ে পুরো রেডি হয়ে গেছে। তো এখন আমি ওকে বুটটা পরিয়ে দেবো, পারছে না বুট পরতে, তো আমি এখন ওকে বুট পরিয়ে দেবো। তারপরে ও চলে যাবে ওর বাবার সঙ্গে। তো ওর বাবার সঙ্গে এখন ও সাইকেলে চলে যাবে, ওর বাবাও কাজে ভোরবেলা কাজে বেরাচ্ছে। তারপরে হচ্ছে তোমার ওর বাবার সঙ্গে চলে যাবে। তো চলো তোমাদেরকে আমি দেখাই। আমার এখানে দেখো আমার হচ্ছে আমার যা ওখানে দাঁড়িয়েছিল দেখতে পেলে, আর ও এখন এই যে ওর বাবার সঙ্গে চলে গেল। তো তারপরে চলে যাচ্ছি ঘরে। এখানে আমার শাশুড়ি উঠোন ঝাড় দিচ্ছে, আর হচ্ছে আমার বড় যা মেয়ে যা দুজনে ডিউটিতে চলে যাবে। তো এখানে ওরা সব কাজ সারছে সকালবেলা। তো আমি চলে আসলাম ঘরে। ঘরে আমার প্রচুর কাজ আছে, বাসন মাজা, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, সব কাজ আমার পড়ে আছে। তো আমি সব কাজ এখন আমি সারবো এক এক করে। আর এখন আমার মেয়ে ঘুমাচ্ছে, তো ওর একটু ঘুম থেকে মানে একটু দেরি করেই ওঠে। তো আমি ইচ্ছে করেই উঠাই না, যেহেতু আমি ও থাকলে আমার একটু কাজে অসুবিধা হয়ে যাবে। তো ও যদি ঘুমায় তো আমার একটু ভালোই হয়, আমি সব কাজ আমি করতে পারি শান্তিতে। তো এখানে আমার ফ্রিজটা আমি পরিষ্কার করলাম, অনেক দিন হয়ে গেছে, তো আমি পরিষ্কার করা হচ্ছিল না। আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের পরে ভাবছিলাম পরিষ্কার করব, তো পরিষ্কার করা হয়নি। তো সেই কারণে আজকে আমি পরিষ্কার করলাম। আর ভাবলাম যে সকাল সকাল উঠেছি যখন, তাহলে তোমার এটা করে নিই, পরিষ্কার করে নিই, তো তার জন্য করলাম। তো তারপরে আমি আমার রান্না রয়েছে, তোমরা তো জানো তোমার দাদা হচ্ছে কাজে চলে গেছে, তো বেলায় খেতে আসবে দশটা এগারোটার দিকে। তো আমার তাড়াতাড়ি করে আমার রান্নার কাজ সব সারতে হবে, ঘরের কাজ। তো এখানে মোছা হয়ে গেছিলো, তারপরে এখানে আমি ফ্রিজটা চালু করে দিয়েছি। আর এখানে সব দেখছো দরজায় অনেক কিছু রয়েছে, সো আমি সেগুলো পরে গুছাবো। তো তারপরে দেখো আমার ছেলে চলে আসলো, তখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, তখন আমার ছেলে স্কুল থেকে চলে আসলো। তো তারপরে আমার ওদের সবাইকে খাওয়ানো দাওয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো তো তারপরে আমার মেয়েকে নিয়ে আমি চলে গেলাম স্নান করাতে। তো চলো তোমার আমার মেয়েকে দেখাই তোমাদেরকে। দেখো জলের এক গামলা জলের মধ্যে বসে আছে, আর বদমাশি দুষ্টুমি দুটোই করছে। তোমার হচ্ছে স্নান করছে, এবার ওখান থেকে উঠবে না। আমি বারবার করে ডাকছি যে চলে আয় চলে আয়, তো কিছুতেই আমার কথা শুনছে না। তো আমাদের গাছে দেখো আম প্রায় শেষের দিকে, একটা দুটো করে পড়ে।
জামা প্যান্ট কাপড় চোপড়।
আমরা এ দেখো, এটা হচ্ছে আমার বড় জায়ের ঘর, আর এটা হচ্ছে আমাদের ঘর। যে সব সকালবেলা সব জামা কাপড় কেচে দিয়েছি, কেচে তারপরে রান্না বান্না স্নান টান সব কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে এখানে মেয়েকে নিয়ে চলে যাব ঘরে। তো ও উঠছে না, তো আমি ভাবলাম তাহলে থাক আর একটু সময় থাক, আমি তারপরে তোমার আসি, তারপরে ওকে নিয়ে যাবো ওখানে। আর দেখো সকালে মাছ ভাজতে ভাজতে আমার গায়ে তেল ছিটে পড়ে গেছে, আর এখানে দেখো ফোসকা পড়ে গেছে, আমি না বুঝতে পারিনি, আমি ডলা দিয়েছি। তো এভরিওয়ান, এখানে আমি শেষ করছি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye.